দেখ দেখি এগুলা অত্যাচার কার সহ্য হবে? মোর মতন গরিব লোক মুগরিও দেখা পারে না, মুগরি উঠে চলে গেছে, ফ্যান দিছি কেন তোর জন্য এসি কিনে থুমু, তুই না আয় আসে বস, বসে কটা বাচ্চা তুল, বাচ্চা তোলার পর তারপর হবে নি। আচ্ছা তুই যদি ফিট খাস ফিটও কিনে আনা দমু, তা বলে তুই উঠে চলে যাবু? হাজার হাজার টাকা খরচ করে মুগরি পালনু, মুগরি সেই মুগরি এই দে দেখ ডিমগুলা কত সুন্দর কে কিনে আনলো, এটাকে ডিম পঞ্চাশ টাকা কে লিছে, সেগুলা ডিম থুয়ে বাহুদ্দা মুগরি আর ঘরের মধ্যে নাই। আরে তোকে একটি পানি দিছি, একটি চাউল দিছি, সেগুলা ডিম আই দে দেখছু এই ডিমটা কি করছে, এই ডিমটা ভাঙ্গে ফেলে দিছে, এটা তো পেঁচে গেছে, এটার আর বাচ্চা উঠবে? এটার আর উঠবে না। এই দে এটা, এটারও দেখ, ওমা না এটা কোন আছে, এটার বাচ্চা উঠবে, এই বাবা এটা হাত দেওয়া হবে না। এই মুগরির এগুলা জাত আছে, মুগরি উঠে চলে গেছে। আরে তো ফ্যানের নিচে দিছি, ফ্যানের নিচে বসে থাকবো, একটু পানি খাবো, চাউল খাবো, আর খালি বাচ্চা তুলবো, বাচ্চাটা তুললেই আমার ফার্ম দেওয়া হবে। তারপর হাজার হাজার লাখ লাখ টাকা কামাইকে বিলে দেবো, মাংস খালি দান সৎকার করবো, আর সেই মুগরি উঠে চলে গেছে, মুগরি আর পাবো না। এত সুন্দর একটা ডালার মধ্যে কে দিয়ে তুলছি, মুগরির খোঁজ নাই খবর নাই, কুটি গেছে ওকার খুঁজেই পাচ্ছি না, কার বা বাইর যায় ঘুরে বেড়াওছে। এনা আয় রে আসে আনা বসে বলবলি এ তুই ডিমগুলা তুই বাইরে আসে ঘুরুজু মানুষের মুরগের সাথে, তুই যা ডিমগুলানের বাচ্চা তুই মরে যাবে, বাবাক গুলা ডিম পচে যাবে, সহ্য হবে এগুলা অত্যাচার।